BLO আসার আগেই বাড়ি ফেলে উধাও একাধিক পরিবার, ফিরতে হলো ফর্ম না দিয়েই।
গ্রাম থেকে উধাও একাধিক সংখ্যালঘু পরিবার, ফলে বাড়িতে ভোটারদের না পেয়ে এসআইআর ফর্ম না দিয়েই ফিরতে হয়েছে বিএলওকে। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের হুদো দিগম্বরপুর মুসলিমপাড়া এলাকায়। জানা গিয়েছে, গ্রামের একাধিক ব্যক্তি বাংলাদেশে চলে গিয়েছে। ভৌগোলিক কারণে ভারত বাংলাদেশ সীমান্তের তারকাটার ওপারে ভারত ভূখণ্ডে এই গ্রামটি অবস্থিত। গ্রামের মাঝখান দিয়ে সরু একটা খাল, খালের একপাশে বাংলাদেশের পরিবারের বসবাস আর একপাশে ভারতীয় পরিবারের বসবাস। দুই গ্রামের মাঝখানে কোনো সীমানার বেড়া না থাকায় সহজেই দুই দেশের মধ্যে যাতায়াত করা সম্ভব। আর এই সম্ভবের জন্যই ভারতে বসবাসকারীরা খুব সহজেই বাংলাদেশে মেয়েদের বিয়ে এবং দুই দেশের যাতায়াত ছিল অবাধে।
ওখানে আছে মুকুর আলী মণ্ডল, তার একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে বাংলাদেশে, সে চলে গিয়েছে, নামটা আমার সঠিক মনে আসছে না। তারপরে ওখানে বজলুর রহমান, পিতা নজরুল মণ্ডল, এর ছেলেও বাংলাদেশে অলরেডি শিফটিং হয়ে গিয়েছে শুনেছি। তারপরে তক্কেল মণ্ডল, পিতা জাবেদ আলী মণ্ডল, কালাম মণ্ডল, পিতা জাবেদ আলী, এও কোথায় গিয়েছে জানি না। না, ফর্ম দিয়েছে কিন্তু তারা আবার ফর্মগুলো ফেরত দিচ্ছে, এটা আমি জানি, শুনেছি, বিএলওর কাছে শুনেছি, সে ফর্মগুলো ফেরত দেওয়া হচ্ছে। বাড়ি বাড়ি ঘুরে ফর্মগুলো সংগ্রহ করছে, যেগুলো দিচ্ছে না সেইগুলো ফর্মগুলো আবার ফেরত নিচ্ছে।
যার ফলে তাদের ভোটার লিস্টে নাম থাকলেও তাদের টিকিও খুঁজে পায়নি BLO, এবং এর ফলে BLO এসআইআর ফর্মও দেয়নি কাউকে। কারণ নির্বাচন কমিশনের গাইডলাইনে বলা আছে, যদি তাদের পরিবারের কোনো সদস্য না থাকে তাহলে এসআইআর এর ফর্ম দেওয়া যাবে না। আর BLO ঠিক এই কাজটাই করলেন। এ বিষয়ে বিজেপি নেতা অমিত প্রামাণিক বলেন, এটা ভুতুড়ে ভোটারের জলজ্যান্ত প্রমাণ। শুধু আমরা নই, শাসক দলের নেতাও স্বীকার করতে বাধ্য হয়েছেন যে তারা বাংলাদেশে বসবাস করেন। আর এর থেকেই প্রমাণ শাসক দলের মদতেই এরা দুই দেশের নাগরিক। পাশাপাশি তিনি বলেন, নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে BLO যে তাদের ফর্ম ফিরিয়ে নিয়ে এসেছেন সেজন্য তাকে ধন্যবাদ জানাই।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা একটা রেগুলার প্রসেস ইলেকশন কমিশনারের। তা সেক্ষেত্রে BLO 2 বা BLO এদের সঙ্গে গিয়ে সেই বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো দেবে এবং ভোটারদেরকে যাচাই পর্ব চলবে।
কিন্তু দেখা যাচ্ছে যে ওখানকার বেশিরভাগ মানুষ বা তৃণমূলের মেম্বার বা তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার, তারাও স্বীকার করছে তারা দ্বৈত নাগরিক। এই যারা দ্বৈত নাগরিক, যারা ওপার বাংলাতেও ভোটার লিস্টে নাম আছে, এপার বাংলাতেও ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে তৃণমূলের পয়সা এবং তৃণমূল নেতাদেরকে পয়সার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে বা এখানকার মানুষদেরকে সর্বজনীন পিতামাতা বানিয়ে, তো তারা তো এই এসআইআর আতঙ্কে বাড়ি ছাড়া হবে, এটা তো স্বাভাবিক। তার কারণ এই এসআইআর এমন একটা প্রক্রিয়া যেটা এই মরচে ধরানোর কাজগুলো করছে, সেই মরচে ছাড়ানোর কাজগুলো করছে এবং অরিজিনালগুলোকে বের করে দিচ্ছে।
পাশাপাশি তিনি বলেন, সমস্ত সরকারি আধিকারিকেরা যদি স্বচ্ছতার সঙ্গে কাজ করেন তাহলে এসআইআর এর ক্ষেত্রে যারা দুই দেশের নাগরিক তাদের নাম বাদ দেওয়া সম্ভব। Bureau report, news no man's land, Nadia.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।